Hello friends, welcome to MH education lab. MH education ল্যাবে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা আমাদের যে সিরিজ আমরা শুরু করেছিলাম যে ম্যাপের সাহায্যে সম্পূর্ণ ভূগোল, সেই ম্যাপের সাহায্যে সম্পূর্ণ ভূগোল বা Complete geography through Map আজকে তার সেকেন্ড ক্লাস করাবো। আজকের ক্লাসে আমরা 4 থেকে 5খানা Map কিন্তু জানবো এবং সেই ম্যাপের মাধ্যমে আমরা ভারতের টোটাল যে রাজ্যসমূহ আছে, কেন্দ্রশাসিত অঞ্চল আছে, তাদের রাজধানী, প্রত্যেকটা রাজ্যের যে পুনর্গঠন হয়েছিল, অর্থাৎ স্বাধীনতার সময় থেকে এখন পর্যন্ত রাজ্যগুলো কিভাবে এসেছে সেইগুলো কিন্তু নিয়ে ডিসকাশন করব। যে ডিসকাশন হবে টোটালটাই ম্যাপের সাহায্যে হবে এবং এই সিরিজটা তোমরা যখন কমপ্লিট করবে তখন দেখবে যে ভূগোল তোমাদের কাছে কিন্তু জল ভাত হয়ে যাবে, ভূগোল নিয়ে কারোর কোনো সমস্যা থাকবে না, এটুকুর গ্যারান্টি কিন্তু আমরা দিচ্ছি। এবং পরবর্তী যে পরীক্ষাগুলো আমাদের আছে, বিশেষ করে panchayat পরীক্ষা, clerkship পরীক্ষা, Kolkata police, West Bengal police এবং সমস্ত রকম সরকারি চাকরির পরীক্ষার জন্য কিন্তু এই সিরিজগুলো খুবই গুরুত্বপূর্ণ হবে। অর্থাৎ ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, যদি পছন্দ হয় লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেখার সুযোগ করে দাও। তো চলো আজকের আমরা ভিডিওর মূল বিষয়ে কিন্তু চলে আসছি। ক্লিয়ার? দেখো, আমরা যে চ্যাপ্টারটা করব বলছিলাম তার মধ্যে একেবারে যদি জিস্ট করে দিই তাহলে দেখব যে 1947 সালে ভারতের রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল কী ছিল সেইগুলো জানবো, 1950 সালে ভারতের রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল কী ছিল সেগুলো জানবো, 1956 সালে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের মাধ্যমে কতগুলি রাজ্য তৈরি করা হয়েছিল সেগুলো জানবো এবং 1956 সালের পরবর্তী সময়কালে থেকে বর্তমান সময় অর্থাৎ 2024 পর্যন্ত যে দীর্ঘ সময়ে বিভিন্ন রাজ্য তৈরি হয়েছে তার একটা রূপরেখা আমরা জানবো এবং বর্তমান ভারতের রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা এবং তার রাজধানী কিন্তু আমরা জানবো। ক্লিয়ার? তো ভিডিওটি আমরা এখানে শুরু করছি। প্রথমে যে পয়েন্টটি আমরা আলোচনা করব সেটা হলো স্বাধীনতার পর, স্বাধীনতা লাভের পরে ভারতের রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল কেমন ছিল তার কিন্তু একটা আউটলাইন আমরা এখানে দেখব। ক্লিয়ার? ম্যাপটি তোমরা দেখতে পাচ্ছ। ম্যাপগুলো কিন্তু আমরা বলতে পারো প্রত্যেকটা Map, যে Map দেখে আমরা ক্লাসগুলো করছি সেটা কিন্তু আমাদের নতুন অ্যাপ আসলে সেখানে আমরা আলাদা ফোল্ডার করে সেখানে কিন্তু তোমাদের পিডিএফগুলো শেয়ার করব এবং ভিডিওটিও সেখানে কিন্তু শেয়ার করবো, যাতে তোমাদের কুইক রিভিশন বা পরবর্তীকালে ভিডিওগুলো খুঁজে পেতে সুবিধা হয়। ওকে, তো ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখো, এই পার্টিশন অফ বেঙ্গল 1947 সালে যখন হয়েছিল, অর্থাৎ ভারতবর্ষকে ভাগ করে দেওয়া হয়েছিল, তাই না? ভারতের একদিকে ছিল পশ্চিম পাকিস্তান, একদিকে ছিল পূর্ব পাকিস্তান।
এবং বাকি অংশ ভারতবর্ষকে কিন্তু দেওয়া হয়েছিল। ঠিক সেই সময় 1947 সালে যে বিভাজন হয়েছিল তখন কিন্তু 9টি গভর্নর শাসিত প্রদেশ ছিল। কি ছিল না গভর্নর শাসিত প্রদেশ ছিল 9টা। ভালো করে মনে রাখবে। এখান থেকে কিন্তু বলতে পারো একদম গ্রুপ ডি থেকে ইউপিএসসি লেভেল পর্যন্ত কিন্তু প্রশ্ন আসে। যাই প্রশ্ন আসবে তুমি কিন্তু উত্তর করতে পারবে। এটুকু কিন্তু আমরা সিরিজ শুরু করেছি, ধামাকাদার সিরিজ কিন্তু হবে, শেষ পর্যন্ত দেখো। দেখো প্রথমে যেটা বলছি যে গভর্নর শাসিত, গভর্নর নোট ডাউন করে নিতে পারো, গভর্নর শাসিত, গভর্নর শাসিত, গভর্নর শাসিত রাজ্য বা গভর্নর শাসিত প্রদেশ, গভর্নর শাসিত প্রদেশ ছিল 1947 সালের পার্টিশন হওয়ার পরে 9টি। তারপরে কি ছিল? তারপরে ছিল চিফ কমিশনার শাসিত প্রদেশ। কি বললাম? চিফ কমিশনার শাসিত প্রদেশ। চিফ কমিশনার শাসিত প্রদেশ ছিল কটি? 4টি। এবং বাকি যেগুলো ছিল তোমরা জানো যে দেশীয় রাজ্য, প্রচুর কিন্তু দেশীয় রাজ্য ছিল। তোমরা পলিটি পড়ার ক্ষেত্রেও পড়বে এবং ভূগোলের মধ্যে কিন্তু ইনিশিয়ালি এগুলো আছে। দেশীয় রাজ্য কতগুলো ছিল প্রশ্ন আসে, উত্তর হবে 562 বা তার বেশি, বা অ্যারাউন্ড 562টি কিন্তু দেশীয় রাজ্য ছিল। ওকে, এবং এই দেশীয় রাজ্যগুলো কিন্তু বিভিন্ন শ্রেণীতে ভাগ করেছি আমরা। কি কি না দেশীয় রাজ্যগুলো, কিছু কিছু রাজ্য ছিল বড় দেশীয় রাজ্য, কিছু কিছু দেশীয় রাজ্য ছিল কেমন না ছোট দেশীয় রাজ্য, তো ছোট ছোট দেশীয় রাজ্য, কিছু কিছু দেশীয় রাজ্য ছিল অতি ছোট, ভেরি লিটল, ওকে, অতি ছোট, অতি ছোট, খুব ছোট দেশীয় রাজ্য। এই যে বড় দেশীয় রাজ্যের কথা বলছি, প্রায় 100টার উপরে কিন্তু রাজ্য ছিল বড় দেশীয় রাজ্য। ছোট দেশীয় রাজ্য ছিল প্রায় 100টি বেশি এবং প্রায় 350টির উপরে রাজ্য ছিল যারা ছিল কিন্তু অতি ছোট রাজ্য। তো এইভাবে কিন্তু আমরা পার্টিশন অফ ইন্ডিয়া 1947 স্বাধীনতা লাভের সময় ভারতের এতগুলো প্রদেশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ম্যাপের সাহায্যে তোমরা দেখতে পাবে যে এখানে কাশ্মীর, এই যে কালাত, জুনাগড়, হায়দ্রাবাদ, এইগুলো কিন্তু সবগুলোই বলতে পারো চিফ কমিশনার শাসিত রাজ্যগুলোর মধ্যে পড়ছে। এবং বাকি কেমন ভারতের ম্যাপটা ছিল সেটা কিন্তু তোমরা একটা আইডিয়া করতে পারবে। এই ইউরো পোর্শনগুলো টোটালটাই কিন্তু ইন্ডিয়ার মধ্যে আছে, বাকিগুলো পাকিস্তানের মধ্যে আছে। এবং এইভাবে কিন্তু ডিমার্কেশন করা হয়েছিল এবং সেই অনুসারে কটা রাজ্য কেমন কি ছিল সেটা কিন্তু আমরা বললাম। প্রথম পয়েন্ট কিন্তু এখানে আমাদের কমপ্লিট হয়ে যাবে। ক্লিয়ার? আমি সেকেন্ড পার্টে যাওয়ার আগে অবশ্যই কিন্তু তোমাদেরকে একটা বিষয়ে অবগত করব, সেটা হলো আগামী যে সমস্ত পরীক্ষা আসছে সমস্ত পরীক্ষার কোর্স কিন্তু আমাদের একটা কোর্সের মধ্যেই আছে, যার নাম হলো Lifetime Membership. অর্থাৎ এই কোর্সে একবার তুমি যদি ঢোকো তাহলে আর কিন্তু কোনোদিন কোনো রকম পেমেন্ট করতে হবে না পরবর্তী যে কোনো পরীক্ষার প্রিপারেশন নেওয়ার জন্য। বর্তমানে এখানে কিন্তু 18টা কোর্স রানিং আছে। ওকে, 18টা কোর্স কিন্তু রানিং আছে, দেখতে পাবে। তুমি সামনে যা পরীক্ষা তুমি টার্গেট করছো প্রত্যেকটা কোর্স কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। একদম লিমিটেড পিরিয়ডের জন্য কিন্তু 94% Discount দিয়ে আমরা 10,000 টাকার কোর্স 599 টাকায় দিচ্ছি, যার মাধ্যমে তুমি এই যে পরীক্ষাগুলো লিস্ট দেওয়া আছে এই পরীক্ষাগুলো কিন্তু তোমার প্রিপারেশন অটোমেটিক হয়ে যাবে। একটা কোর্সের যে 18টা কোর্স তার মধ্যে ইনক্লুড করা আছে সেগুলো যদি তুমি ফলো করো। ওকে, এই সুযোগ কিন্তু আর আসবে না, শেষ সুযোগ কিন্তু আমরা দিচ্ছি। সুযোগটা কিন্তু হাতছাড়া করো না। ভিডিওর ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ককে ক্লিক করে কিন্তু আজকেই অ্যাডমিশন নাও এবং নিজেদের প্রস্তুতি জোরদার করো। প্রচুর ছাত্রছাত্রী কিন্তু সিলেক্টেড হয়েছে বিভিন্ন পরীক্ষায়, তোমার নাম্বারও কিন্তু এর পরবর্তীতে আসবে শিওর। ওকে, তো আমরা আমাদের ক্লাসে চলে আসি। যে সেকেন্ড পয়েন্ট আমরা বলেছিলাম যে 1950 অর্থাৎ 1950 সালে ভারতের যে কেন্দ্রশাসিত অঞ্চল এবং রাজ্যগুলো ছিল তার ম্যাপ কিন্তু এরকম। দেখো, এই যে 1950 সালের সিনারিওটা তোমাদের যদি আমি একটু দেখাই, 1950 সালের 26শে জানুয়ারি আমরা একেবারে কিন্তু আমাদের কোর্সের মধ্যে যে 18টা কোর্স আছে তার মধ্যে যেটি পিএসসি ফাউন্ডেশন কোর্স তার মধ্যে geography নোটস কিন্তু খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিছু পোর্শন যেগুলো আমরা ম্যাপের সঙ্গে রিলেট করে পড়তে পারবো। দেখো, 1950 সালের 26শে জানুয়ারি দেশে কেন্দ্রশাসিত এবং যে রাজ্যগুলো ছিল সেগুলো কেমন ভাগে ভাগ করা হয়েছিল সেটা কিন্তু এখানে বলা হয়েছে যে এখানে রাজ্যগুলোকে কিন্তু চারটে শ্রেণীতে ভাগ করা হয়েছিল। বিভিন্ন শ্রেণীতে মোট 27টি রাজ্য ছিল এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চল ছিল। তাহলে 1950 সালের সিনারিওটা কেমন না, 1950 সালের সিনারিও হলো এখানে part A, part B, part সিতে রাজ্যগুলো ছিল এবং পার্ট ডিতে একটা কেন্দ্রশাসিত অঞ্চল কিন্তু ছিল, এবং কোনটা কেমন ধরনের রাজ্য সেটা কিন্তু এখানে কালারের মাধ্যমে বোঝানো হয়েছে। অর্থাৎ পার্ট এ রাজ্যগুলো হলো রেড কালার, ইয়েলো কালার হলো পার্ট বি যেটা দেখতে পাচ্ছ এইগুলো, পার্ট সি হলো এই কালার, ওকে, এই যে দেখতে পাচ্ছ এই কালার, এবং পার্ট ডি যেটা আছে সেটা কেন্দ্রশাসিত অঞ্চল। ক্লিয়ার? এই যে ম্যাপটা তোমাদেরকে কাজে লাগবে এই ইনফরমেশনগুলো মনে রাখার জন্য। দেখো, প্রথমে যেটা ভাগ করা হয়েছিল সেটা কি না পার্ট এ রাজ্য, তাকে ক শ্রেণীর রাজ্য বলা হয়, তাকে গভর্নর শাসিত রাজ্য বলা হয়, তাকে রাজ্যপাল শাসিত রাজ্য বলা হয়, এতগুলো নামে কিন্তু পরিচিত। মোট 9টা রাজ্য ছিল। কি কি? আসাম, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ। দেখো এই যে আসাম, এই যে রেড কালারের দেখো উত্তরপ্রদেশ, প্রত্যেকটা কিন্তু ম্যাপের সাহায্যে হয়ে যাবে এমন সুন্দর করে ক্লাস। ওকে, এই যে উত্তরপ্রদেশ, তারপরে কি আছে আসাম, উত্তরপ্রদেশ, বিহার, ওয়েস্ট বেঙ্গল, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, এখানে আছে বোম্বে, এখানে আছে দিল্লি। এই যে প্রত্যেকটা রেড কালার, এই যে মাদ্রাজ, প্রত্যেকটাই কিন্তু আমাদের চলে আসছে এ শ্রেণীর রাজ্য। বিহার, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, মুম্বাই, মাদ্রাজ, পাঞ্জাব এবং কুর্গ, প্রত্যেকটা চলে আসছে আমাদের এ শ্রেণীর রাজ্যের মধ্যে। ক্লিয়ার? দ্বিতীয় যে রাজ্য আছে সেটা হলো খ শ্রেণীর রাজ্য বা পার্ট বি রাজ্য বা রাজ্য প্রমুখ শাসিত রাজ্য, যেগুলোকে আমরা ডিমার্ক করছি কি দিয়ে দেখতে পাচ্ছ এবং কটা আছে দেখে নাও। এটা 8টা রাজ্য আছে। হায়দ্রাবাদ, মধ্য ভারত, মানে মহীশূর, পাতিয়ালা ও পূর্ব পাঞ্জাব রাজ্য ইউনিয়ন, যাকে আমরা পেপসু বলছি। ওকে, জম্মু কাশ্মীর, রাজস্থান, সৌরাষ্ট্র এবং ত্রিবাঙ্কুর কোচিন, এই 8টি রাজ্য তারা কিন্তু পার্ট বি তে পড়ছে। দেখতে পাচ্ছ ইয়েলো কালারের পার্ট বি কিন্তু দেওয়া আছে। জম্মু কাশ্মীর, রাজস্থান, প্রত্যেকটা কিন্তু নাম এখানে ইয়েলো কালার দ্বারা ডিমার্ক করা হয়েছে। ক্লিয়ার? নেক্সট আমরা পার্ট সি এর রাজ্য পড়ব, যেখানে 10টি রাজ্য আছে। দেখো মোর দ্যান 10 নয়, এটা একদম এক্স্যাক্টলি 10 রাজ্য কিন্তু এখানে আছে, যেটাকে আমরা চিফ কমিশনার শাসিত রাজ্য বলছি, যাকে আমরা পার্ট সি রাজ্য বলছি বা গ শ্রেণীর রাজ্য বলছি। এই রাজ্যগুলো দেখো, এই যে পার্ট সি এর রাজ্য, এই একটা ধূসর কালার দ্বারা কিন্তু ডিমার্কেশন করা হচ্ছে। একটা আছে আজমের, ভোপাল, বিলাসপুর, হিমাচল প্রদেশ, কচ্ছ, দিল্লি, মণিপুর, ত্রিপুরা এবং বিন্ধ্য প্রদেশ। এই টোটাল কিন্তু রাজ্য আছে আমাদের তৃতীয় শ্রেণীর রাজ্যের মধ্যে। এবং আমরা লাস্টের যে ডি শ্রেণীর রাজ্য বা পার্ট বি বা ঘ শ্রেণীর রাজ্য, সেখানে কিন্তু আমরা বলছি লেফটেন্যান্ট গভর্নর শাসিত রাজ্য। যে রাজ্যটাকে আমরা বলছি একটাই রাজ্য আছে এর মধ্যে, যেটাকে আমরা কেন্দ্রশাসিত অঞ্চল বলছি, সেটার নাম হলো আন্দামান ও নিকোবর। অর্থাৎ 1950-এর থেকেই কিন্তু আন্দামান এবং নিকোবর সেটাকে কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে দেখা হচ্ছিল। ক্লিয়ার? আমাদের নেক্সট ম্যাপটা কিন্তু হয়ে গেছে। এর পরবর্তী যে ম্যাপটা আছে আমরা সেই ম্যাপটা নিয়ে একটু আলোচনা করব। সেই ম্যাপটা কি না, তোমরা দেখতে পাচ্ছ এই যে ম্যাপ, এই ম্যাপটা কিসের ম্যাপ না, 1956 সালে 1956 ভাষার ভিত্তিতে যে রাজ্য হয়েছিল, রাজ্য পুনর্গঠন, ভাষার ভিত্তিতে যে রাজ্য পুনর্গঠন হয়েছিল, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, রাজ্য পুনর্গঠন হয়েছিল ভাষার ভিত্তিতে। ওকে, সেই রাজ্য পুনর্গঠন 1956 সালের ম্যাপ কিন্তু এখানে দেওয়া হয়েছে। সেই ম্যাপটা অধ্যয়ন করব আমরা এবারে। দেখো এই ম্যাপ অনুসারে তখন 14টি রাজ্য ছিল এবং 6টি কেন্দ্রশাসিত অঞ্চল ছিল। এই যে রাজ্যগুলোকে আমরা রাজ্যপাল শাসিত রাজ্য বলছি, আর যে 6টা কেন্দ্রশাসিত অঞ্চল সেগুলোতে দেখতে পাচ্ছ কেন্দ্রশাসিত অঞ্চল।
নামগুলো কি কি দেওয়া আছে আগে দেখো, কেন্দ্রশাসিত অঞ্চলের নাম কি দেওয়া আছে? দিল্লি, হিমাচল প্রদেশ, মণিপুর, ত্রিপুরা, আন্দামান এবং লাক্ষাদ্বীপ ও মিনিকয় দ্বীপ। এই যে আন্দামান লাক্ষা মানে আন্দামান নিকোবর, এদিকে লাক্ষাদ্বীপ আছে বা মিনিকয় দ্বীপ আছে, এদিকে ত্রিপুরা আছে, দেখতে পাচ্ছ ত্রিপুরা, এই যে ত্রিপুরা, মণিপুর আছে, এই সাইডে এই জায়গায় মণিপুর থাকবে, হিমাচল প্রদেশ আছে, হিমাচল প্রদেশ এবং দিল্লি। ওকে, এই যে বিস্তীর্ণ অঞ্চল, এটাকে কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে দেখা হচ্ছিল 1956 সাল থেকেই। আর যে রাজ্যগুলো ছিল 14টি রাজ্য, সেখানে ছিল জম্মু কাশ্মীর, পাঞ্জাব, রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার, আসাম, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, মুম্বাই, মহীশূর, কেরালা, মাদ্রাজ এবং অন্ধ্রপ্রদেশ। ম্যাপটা কিন্তু তোমাকে অবশ্যই দেখতে হবে, ক্লিয়ার? ম্যাপটা কিন্তু তোমাকে অবশ্যই দেখতে হবে, ম্যাপ দেখলেই তুমি কিন্তু বুঝতে পারবে। দেখো এখানে জম্মু কাশ্মীর, রাজস্থান, যে বোম্বে, হায়দ্রাবাদ, মধ্যপ্রদেশ, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, এই যে বিস্তীর্ণ এলাকা, সেটাই কিন্তু এখানে আমরা এই রাজ্যগুলোর মধ্যেই কিন্তু আমরা ফেলছি। ওকে, এইবারে আমরা 1956 সালের পরবর্তী সময়ে যে রাজ্য, বিভিন্ন রাজ্য ডিমার্কেশন হয়েছিল, সেই রাজ্যগুলো সম্পর্কে কিন্তু আমরা কম বেশি ইনফরমেশন আমরা জানবো। দেখো 1956 সালের পরে প্রথম যে মেন একটা ডিমার্কেশন হয়েছিল 1960 সালে, তখন কি হয়েছিল না, যে মুম্বাইয়ের একটা রাজ্য ছিল, এই জায়গাটায় মুম্বাইয়ের রাজ্য ছিল, সেই মুম্বাই রাজ্যটাকে ভাগ করে একটা নাম দেওয়া হয়েছিল মহারাষ্ট্র এবং একটা নাম দেওয়া হয়েছিল গুজরাট। এটা কিন্তু 1960 সাল দুটোই, ঠিক আছে। বোম্বাই রাজ্যকে ভাগ করে মহারাষ্ট্র এবং গুজরাট করা হয়েছিল। এরপরে 1963 সালে কি করা হয়েছিল, নাগাল্যান্ডকে কিন্তু রাজ্যের মর্যাদা দেওয়া হয়েছিল। 1966 সালে যে পূর্বতন পাঞ্জাব, সেটাকে ভাগ করে পাঞ্জাব এবং হরিয়ানা করা হয়েছিল 1963। এই যে পাঞ্জাব এবং হরিয়ানা করা হয়েছিল 1963 সালে, ক্লিয়ার? 1956 সালে রাজস্থান, মধ্যপ্রদেশ 1956 সালে ছিল, ছত্তিশগড় 2000 সালে হলো, উড়িষ্যা 1956 সালে ছিল, তেলেঙ্গানাকে 2000 সালে করা হলো, অন্ধ্রপ্রদেশকে 1953 সালেই কিন্তু করা হয়েছিল, পুডুচেরিকে 1954 সালে করা হয়েছিল, তামিলনাড়ুকে 1950 সাল থেকেই কিন্তু আছে, কেরালা 1956 সাল থেকেই আছে, গোয়া 1987-এ কিন্তু করা হলো, কর্ণাটককে 1956 সাল থেকেই করা হলো, দমন দিউ এবং দাদরা নগর হাভেলি, দমন দিউ দেখো 1987, দাদরা নগর হাভেলি 1961 সালে কিন্তু মানে অন্তর্ভুক্ত বা নামকরণ করা হয়েছিল বা পরবর্তীকালে আমাদের কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করা হয়েছিল। উত্তরপ্রদেশ 1950 সাল থেকেই আছে। মানে এই ম্যাপের সাহায্যে তুমি বিভিন্ন যে স্টেট কোন সাল থেকে আছে, কবে কিভাবে কি হলো না হলো, তার কিন্তু একটা পূর্ণাঙ্গ বর্ণনা কিন্তু এখানে করা আছে। এবং এখানে আমরা উল্লেখযোগ্য একটা পয়েন্ট উল্লেখ করব, সেটা হলো দেখো সেটা কি না 1975 সালে 1975 সালে সিকিমকে কিন্তু পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া হয়েছিল এবং এটি ছিল ভারতবর্ষের 22তম রাজ্য। তো এই ম্যাপের সাহায্যেও কিন্তু আমরা ডিটেলসে জানতে পারলাম। ম্যাপগুলো থাকলে তুমি যদি এই ম্যাপগুলো রেখে দাও প্রিন্ট আউট করে, তাহলে কিন্তু ভূগোল তোমার কাছে জল ভাত হবেই হবে, ঠিক আছে। এবং ফাইনালি আমরা এলাম 2014 সালে, বর্তমান 2024 সাল বর্তমান সময়ে আমাদের মোট কিন্তু দেখলাম যে 28টা রাজ্য থাকছে এবং 8টা কেন্দ্রশাসিত অঞ্চল থাকছে। এই 8টা রাজ্য এবং 8টা কেন্দ্রশাসিত অঞ্চল এবং 28টি রাজ্য সম্পর্কে কিন্তু আমাদেরকে জানতে হবে। মেনলি এদের রাজধানী জানলেই কিন্তু আমাদের হয়ে যাবে, ঠিক আছে। ম্যাপটা যখন থাকবে তুমি কিন্তু মনে রাখবে, ঠিক আছে। Map ছাড়া কিন্তু geography মানে অচল, Map ছাড়া geography পড়া যায় না। এই ম্যাপের কোথায় কি রাজ্য আছে প্রথম কাজ হলো তোমাকে সেটা জানা, যে এখানে লাদাখ আছে, এখানে জম্মু কাশ্মীর আছে, এখানে হিমাচল প্রদেশ আছে, উত্তরাখণ্ড আছে, এখানে হরিয়ানা আছে, পাঞ্জাব আছে, এখানে নতুন দিল্লি এখানে আছে, উত্তরপ্রদেশ এখানে আছে, রাজস্থান এখানে আছে, গুজরাট এখানে আছে। তুমি যদি না জানো পজিশন, পরবর্তী যে চ্যাপ্টারগুলো আমরা করাবো টোটাল ভারতবর্ষের ভূগোল, একটাও কিন্তু তোমার মাথায় ঢুকবে না, ঠিক আছে। তো ইনিশিয়ালি যে ম্যাপটা এখানে দেখানো হচ্ছে সেটা রাজধানী তো তুমি জানবেই, তার সাথে সাথে তুমি এই ম্যাপের ভারতের রাজ্যের পজিশন জানো। যে এটা দেখো, এটা লাদাখ, লাদাখ এর রাজধানী হলো লে, জম্মু কাশ্মীর এর রাজধানী হলো জম্মু এবং কোনো কোনো সময় কাশ্মীরও থাকে। হিমাচল প্রদেশ রাজধানী হলো সিমলা, উত্তরাখণ্ড রাজধানী হলো দেরাদুন, ক্লিয়ার। উত্তরপ্রদেশ রাজধানী হলো লখনৌ, হরিয়ানা পাঞ্জাবের দুটো রাজধানী হলো চণ্ডীগড়, রাজস্থান রাজধানী হলো জয়পুর, মধ্যপ্রদেশ রাজধানী হলো ভোপাল, ক্লিয়ার। গুজরাটের রাজধানী হলো গান্ধীনগর, দাদরা নগর হাভেলি এবং দমন দিউ একসাথে কিন্তু মার্চ করে নাম দেওয়া হয়েছে, রাজধানী হলো দমন। মহারাষ্ট্রের রাজধানী হলো মুম্বাই, তেলেঙ্গানার রাজধানী হলো হায়দ্রাবাদ, ছত্তিশগড় রায়পুর, উড়িষ্যা ভুবনেশ্বর, ঝাড়খণ্ড রাঁচি, বিহার পাটনা, পশ্চিমবঙ্গ কলকাতা। এই প্রত্যেকটা রাজধানী কিন্তু আমাদেরকে জানতে হবে। ওকে, অন্ধ্রপ্রদেশ অমরাবতী, ক্লিয়ার। তামিলনাড়ু, তামিলনাড়ু রাজধানী তোমরা জানো চেন্নাই। কেরালা, এদিকে তোমার আছে তোমার গোয়া, পানাজি, কর্ণাটক, বেঙ্গালুরু, এর রাজধানী কিন্তু আমাদেরকে জানতে হবে। বিশেষ করে দেখো এই যে সিকিম গ্যাংটক আসছে, তারপরে এই যে অংশটা আছে, এই যে অংশটা আছে যেটাকে আমরা নর্থ ইস্ট বলছি, তার রাজধানী কিন্তু একটু বেশি করে আমাদেরকে জানা প্রয়োজন।
এখানে যে অরুণাচল প্রদেশ আছে এর রাজধানী কি? ইটানগর। এখানে যে আসাম আছে এর রাজধানী হলো দিসপুর। মেঘালয় আছে রাজধানী শিলং। আর এই যে পোর্শনটা আছে এখানে রাজ্যগুলোর পজিশনটাই জানা কিন্তু একটা গুরুত্বপূর্ণ, যে কোনটা নাগাল্যান্ড, কোনটা মণিপুর, কোনটা মিজোরাম, কোনটা ত্রিপুরা, এই জায়গায় কিন্তু গুলিয়ে যায়। আমারও মাঝে মাঝে আগে গুলিয়ে যেত, এখন কিন্তু একটাও গুলায় না, কারণ এইগুলো বারবার তুমি যখন দেখবে কোনটা নাগাল্যান্ড উপরে না মণিপুর উপরে, একটা কিন্তু মনে থাকবে, ঠিক আছে? তো এইগুলো ছোট ছোট করে কিছু ওয়ার্ড মনে রেখে মনে রাখতে পারো, যেমন নাগ, মণি, মিজো। এইটা যদি একসঙ্গে তুমি বলতে থাকো কয়েকবার, নাগমণি মিজো, নাগমণি মিজো, নাগমণি মিজো, তাহলে তুমি যখন এই ধরনের প্রশ্ন ফেস করবে তখন অটোমেটিক্যালি তোমার মনে থাকবে যে নাগাল্যান্ড উপরে, তারপরে মণিপুর, তারপরে মিজোরাম। এই যে নাগাল্যান্ড কোহিমা, মণিপুর ইম্ফল, ওকে, মিজোরাম আইজল। আর এখানে আছে ত্রিপুরা, তার রাজধানী হলো আগরতলা। প্রত্যেকটা রাজধানী কিন্তু এখানে আমরা দেখিয়ে দিলাম, ক্লিয়ার? তো এইভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা রাজ্যের রাজধানী আমাদেরকে জানতে হবে এবং তারপরে আমাদের বিভিন্ন যে কেন্দ্রশাসিত অঞ্চলগুলো আছে তার পজিশনগুলো আগে দেখে নাও। দেখো এই যে টোটাল আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ আছে, এর রাজধানী কি? এর রাজধানী হলো পোর্ট ব্লেয়ার। আর কি কি আমাদের কেন্দ্রশাসিত অঞ্চল আছে সেটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি, দেখো চণ্ডীগড়, চণ্ডীগড় তো একটু উপরের দিকেই থাকবে। এই যে চণ্ডীগড়, এখানে চণ্ডীগড় আছে, তো চণ্ডীগড়ের রাজধানী কিন্তু চণ্ডীগড়ই, ঠিক আছে। আর এখানে যে দাদরা ও নগর হাভেলি এবং দমন দিউ একসাথে, তার রাজধানী হলো কি? সিলভাসা। এটাও কিন্তু এখানে অবস্থিত, অনেকে দমনও বলে থাকে, ঠিক আছে, দমনও অনেকে বলে থাকে। দিল্লির রাজধানী দিল্লি, মানে দিল্লি যেটা এনসিটি আমাদের দিল্লির মধ্যে পড়ে এই অংশটা, সেটা হলো কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে পড়ে। আর কি কি কেন্দ্রশাসিত অঞ্চল আমাদের কাছে আছে? না জম্মু কাশ্মীর, সেটা কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চল, যেটা আমাদের জম্মু কাশ্মীর রাজ্যকে ভাগ করে করা হয়েছিল। একটাকে এখানে নাম দেওয়া হয়েছিল জম্মু কাশ্মীর, যার রাজধানী হলো একটা জম্মু, একবার কাশ্মীর হয়, ওকে। লাদাখ, উপরে যেটা আমরা দেখালাম জম্মু কাশ্মীর রাজ্যকে ভাগ করে দুটো কেন্দ্রশাসিত অঞ্চল করা হয়েছিল, সেই অংশটুকু কিন্তু দেখানো হলো। লাক্ষাদ্বীপ এবং পুডুচেরি, দেখো লাক্ষাদ্বীপ, এই পোর্শনটা কিন্তু লাক্ষাদ্বীপ আছে, লাক্ষাদ্বীপের রাজধানী দেখতে পাচ্ছ কাভারাত্রি, ওকে। এবং একটা হলো পুডুচেরি, পুডুচেরির রাজধানী হলো পুদুচেরি। তো এই যে টোটাল পোর্শনটা আমরা এখানে দেখলাম, এই যে ম্যাপগুলোর সাহায্যে দেখলাম, দেখো এখানে একটা ম্যাপ, এখানে দুটো ম্যাপ, তিনটে, চারটে, এবং 5টা। এই 5টা Map যদি আমরা ভালো করে স্টাডি করি তাহলে এই চ্যাপ্টারের বা এই সেগমেন্টের যে সমস্ত পোর্শনগুলোর কথা বললাম, যে 1947 সাল, 50 সাল, 56 এবং 56 থেকে 2024 এবং বর্তমান সময়ে ভারতের রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের সমস্ত ইনফরমেশন কিন্তু মাথায় থেকে যাবে এবং এখান থেকে প্রশ্ন যাই আসুক না কেন তোমরা কিন্তু উত্তর করতে পারবে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। শেষ করার আগে আরেকবার তোমাদেরকে রিমাইন্ড করে দিই যে আমাদের এই লাইফ টাইম মেম্বারশিপের যে অফারটা সেটা কিন্তু লিমিটেড পিরিয়ডসের জন্য চলছে, একদম মিস করো না। প্রত্যেকটা কোর্সের প্রিপারেশান কিন্তু তোমরা এখানে পাবে। তোমাদের বারবার কিন্তু টাকা খরচ করে কিন্তু তোমাদের প্রিপারেশান নেওয়ার মানে পক্ষে আমি নেই। একবারই পেমেন্ট করো, সারা লাইফ ধরে প্রিপারেশন নাও, প্রত্যেকটার ভালো কন্টেন্ট দিয়ে প্রিপারেশন করো, চাকরি পাও, অত টাকা খরচ করার দরকার নেই। ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.